আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের পার্বত্য অঞ্চলে একটা অস্থিরতা বিরাজ করছে এবং সেখানে অনেক ঘরবাড়িতে আগুন লাগানোর ঘটনা ঘটেছে। একই সঙ্গে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। বিষয়টি নিয়ে বিবিসি বাংলা একটি রিপোর্ট করেছে। সেই রিপোর্টটি একটু আমরা দেখে আসি। সেই রিপোর্টের হেডলাইন হচ্ছে, খাগড়াছড়ি ও রাঙামাটিতে পাহাড়ি বাঙালি সংঘর্ষের বিষয়ে যা জানা যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালির মধ্যে সংঘাত ও সহিংসতার রেশ ছড়িয়েছে পার্শ্ববর্তী রাঙামাটি জেলাতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুটো জেলায় 144 ধারা জারি করেছে সরকার। বৃহস্পতিবার খাগড়াছড়িতে যে তিনজন মারা গেছেন তারা তিনজনই পাহাড়ি বলে জানা গেছে। সামরিক বাহিনীর মুখপাত্র প্রতিষ্ঠান আইএসপিআর এক বিবৃতির মাধ্যমে জানিয়েছে যে সেনাবাহিনীর সাথে গোলাগুলিতে তিনজন নিহত হয়েছেন, বিষয়টি তারা নিশ্চিত করেছে। সেনাবাহিনীর ভাষ্য হচ্ছে তারা আত্মরক্ষার্থে গুলি করেছে। এ পরিস্থিতির জন্য পাহাড়দের সংগঠন ইউপিডিএফকে দায়ী করেছে সেনাবাহিনী। যদিও বিষয়টি নিয়ে ইউপিডিএফ এর কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে বিবিসি। প্রশ্ন আসতেই পারে, ঘটনার সূত্রপাত কিভাবে? বিবিসি বলছে, বাইক চুরি করাকে কেন্দ্র করে একজন বাঙালিকে পিটিয়ে মারার এক ঘটনায় স্থানীয় বাঙালি শিক্ষার্থীরা দীঘিনালা সরকারি কলেজ থেকে মিছিল নিয়ে লারমা স্কোয়ারে এলে তাদের বাধা দেয় পাহাড়িরা। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, মিছিলটি নতুন বাজার ঘুরে লারমা স্কোয়ারে এলে মিছিল থেকে এক পাহাড়িকে ঢিল মারা হয়। এর থেকেই সহিংসতার সূত্রপাত হয় এবং এ সময় বেশ কয়েকজন আহত হয় বলে জানান তিনি। শুক্রবারও সেখানে থমথমে পরিস্থিতি রয়েছে। এর মধ্যে দীঘিনালায় আগুন ও সহিংসতার প্রতিবাদে পাহাড়দের পক্ষ থেকে শুক্রবার মিছিল বের করলে আবারও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তবে স্থানীয় বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, ঘটনা শুরু বুধবার থেকে। সেদিন ভোরে খাগড়াছড়ি শহরের নোয়াপাড়া এলাকায় মোহাম্মদ মামুন নামের এক ব্যক্তিকে মোটরসাইকেল চুরির অভিযোগে মারধর করা হয় এবং এই ঘটনার ভিডিও ধারণ করা হয়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে সেখানে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। বাংলাদেশের তিনটি পার্বত্য জেলায় নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে গত কয়েক দশক যাবৎ সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আইএসপিআর এক বিবৃতিতে বলছে, যে মিছিলটি হয়েছিল সেই মিছিলটি দীঘিনালার বোয়ালখালী বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফ এর কতিপয় সন্ত্রাসী মিছিলের উপর হামলা করে ও 20-30 রাউন্ড গুলি ছোড়ে। এ প্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারের কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে। সেনাবাহিনীর সাথে গোলাগুলিতে নিহতের বিষয় নিয়ে আইএসপিআর বলছে, খাগড়াছড়ি জোনের টহল দল রাত 10:30টায় একজন মুমূর্ষু রোগীকে নিয়ে খাগড়াছড়ি শহরের স্বনির্ভর এলাকায় পৌঁছালে অবস্থানরত উত্তেজিত জনসাধারণ ইউপিডিএফ এর নেতৃত্বে বাধা সৃষ্টি করে। একসময় ইউপিডিএফ এর সন্ত্রাসীরা সেনাবাহিনীর টহল দলের সদস্যদের উপর গুলি করে এবং আত্মরক্ষার্থে সেনাবাহিনী পাল্টা গুলি চালায়। উক্ত ঘটনায় তিনজন নিহত এবং কয়েকজন আহত হয় বলে জানা যায়। অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে? খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সৃষ্ট পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়। আইন নিজের হাতে তুলে না নেয়া এবং ধ্বংসাত্মক কাজে লিপ্ত না হওয়ার জন্য সকলকে নির্দেশও দেওয়া হয়। শনিবার স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল খাগড়াছড়ি ও রাঙ্গামাটি পরিদর্শন করবেন বলেও ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়। পাহাড়ে সেনাবাহিনী মোতায়েন আছে দীর্ঘদিন ধরে, এটা নিয়ে পাহাড়িদের অনেক অভিযোগ আছে। তাদের অভিযোগগুলোও খতিয়ে দেখা দরকার। তারা আসলে সেনাবাহিনী কেন চাচ্ছে না সেই বিষয় নিয়েও সরকারকে ভাবার প্রয়োজন আছে বলে আমি মনে করি। একই সঙ্গে সেনাবাহিনী সেখানে কেন মোতায়েন করা হয়েছে সেই বিষয়টিও পাহাড়িদের কাছে স্পষ্ট করে বলারও প্রয়োজন আছে বলে আমি মনে করি। কারণ আমরা চাই না পাহাড়ে কোনো অশান্তি সৃষ্টি হোক, তারা আমাদেরই ভাই ও বোন।